প্রথমবারের মতো জুটিতে দেখা গেল Sohini Sarkar ও বিক্রম চট্টোপাধ্যায়কে। সম্প্রতি মুক্তি পেয়েছে তাদের ছবি অমর সঙ্গী। বাস্তবে তারা বহুদিনের বন্ধু হলেও একসঙ্গে জুটি হিসেবে এটি তাদের প্রথম কাজ। জানেন, এই ছবির শুটিংয়ের সময়ই সোহিনীর জীবনে এসেছিল নতুন প্রেম। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, এই ছবিটার সময়ই শোভনের সঙ্গে আলাপ ও প্রেম। বিক্রমই প্রথম জানতে পেরেছে আমাদের প্রেমটার কথা। বিক্রম বলেন, ছবির স্ক্রিপ্ট রিডিং সেশনের সময় শোভন প্রায়ই স্টুডিওর বাইরে অপেক্ষা করতেন সোহিনীর জন্য। বিক্রম নিজের মনের মানুষ খুঁজছেন, তবে সোহিনী এখন বিবাহিত। বিয়ের পর কেমন কাটছে সোহিনী ও শোভনের সংসার? এই প্রশ্নের জবাবে অভিনেত্রী বেশ সতর্ক। তিনি জানান, এখনই বেশি কিছু বলবো না, কয়েকটা বছর যাক। তবে শ্বশুরবাড়ির সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে অকপট সোহিনী। তিনি বলেন, আমার সংসারে শাশুড়ি বৌমার রসায়নটা আলাদা। বাড়ি ফিরে ফ্রিজের কোন তাকে কি আছে, কি রান্না হলো সেই নিয়ে আমি জিজ্ঞাসাবাদ শুরু করি। এই বাড়িতে আমার মা আর ওই বাড়িতে আমার শাশুড়ি মা আমাকে ভয় পায়। শোভন তো বলে কে শাশুড়ি কে বৌমা বোঝার উপায় নেই। অমর সঙ্গী ছবিতে পুরনো প্রেম ফিরে আসার গল্প বলা হয়েছে, কিন্তু বাস্তবে প্রাক্তন প্রেম নিয়ে সোহিনীর দৃষ্টিভঙ্গি একেবারে ভিন্ন। তিনি স্পষ্ট জানান, পুরনো কোনো কিছু আমি আঁকড়ে বাঁচতে পছন্দ করি না। যা গিয়েছে তা যাক, যা হয়েছে সেটা আমাদের দুজনের জন্যই ভালো। দেখুন, কী কারণে বিচ্ছেদ হয়েছে তার উপর নির্ভর করে বন্ধুত্ব থাকবে কি না।